এ যেন সত্যিই চাঁদ কপাল, 6 উইকেটে ভাগ্য খুলে গেল মুস্তাফিজুর রহমানের। আইসিসি থেকে পেল দারুণ সুখবর, হতবাক বিসিবি সভাপতি পাপন। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশি কোনো প্লেয়ারের 6 উইকেট ছিল না, আর সেই অসম্ভবটাই সম্ভব করে ফেললেন মুস্তাফিজুর রহমান। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচে 4 ওভারে 10 রান দিয়ে তুলে নিলেন 6 উইকেট বাঁহাতি এই পেসার। সেই সাথে গড়েছেন নতুন এক রেকর্ডও। কেননা আন্তর্জাতিক টি-20তে বাংলাদেশের হয়ে সেরা বোলিং ছিল ইলিয়াস সানি। 2012 সালে আয়ারল্যান্ডের বিপক্ষে 13 রান দিয়ে 5 উইকেট নিয়েছিলেন ওই বাঁহাতি ওই স্পিনার। সেই 12 বছরের পুরাতন রেকর্ড যেন 12 মিনিটেই ভেঙে দিলেন মুস্তাফিজুর রহমান। এছাড়াও বিশ্বকাপের আগে মুস্তাফিজের এমন পারফরমেন্স দেখে মুগ্ধ হয়েছেন বিসিবির নির্বাচকরা। এমনকি আইসিসির কথা না বললেও নয়, তিনি শুধু মুগ্ধই হননি, সেই সাথে আইসিসির পক্ষ থেকে তাকে দিয়েছে একটি পুরস্কার। তো দর্শক, শেষ ম্যাচে মুস্তাফিজের 6 উইকেট পাওয়া নিয়ে আপনাদের মতামত কি, তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।